আরে, বস্তায় অনেক খাবার আছে, নিয়ে গেলে ভালো হবে। আমি এখান থেকে কিছু খাবার মেরে দিতে পারবো। আহা হা, কি মজা!
একদিন আসিফ ও তার ভাই রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছিল। তখন একজন বৃদ্ধ লোক মাথায় করে একটি বস্তা নিয়ে কোথাও একটি যাচ্ছিল। রাস্তায় কিছু সময় জিরিয়ে নেওয়ার পর আর বস্তাটি মাথায় ওঠাতে পারছিল না। পরে চাচা তাদেরকে দেখে বলল।
হে বাবারা, বস্তাটা আমার মাথায় তুলে দিতে সাহায্য করবা? আমি বস্তাটা মাথায় উঠাতে পারছি না।
না না, আমরা পারবো না, আমাদের কাজ আছে, রাস্তা থেকে সরে বসো বুড়ো।
সাদিক, এমন করে বলছিস কেন? দেখছিস না চাচার অনেক বয়স হয়েছে, তাই তো চাচা আমাদের কাছে সাহায্য চাচ্ছে। চল চাচার বস্তাটি বাসায় পৌঁছে দিয়ে আসি।
আরে, বস্তায় অনেক খাবার আছে, নিয়ে গেলে ভালো হবে। আমি এখান থেকে কিছু খাবার মেরে দিতে পারবো। আহা হা, কি মজা! আচ্ছা ভাই, চলো যাই।
শোনো বাবারা, বস্তাটা অনেক গুরুত্বপূর্ণ, তাই সাবধানে। আমি তোমাদের বস্তাটা আমানত দিচ্ছি, আমানত রক্ষা করো, কেমন?
আচ্ছা চাচা, আপনি কোনো চিন্তা করবেন না।
তারপর তারা বস্তা নিয়ে যাচ্ছিল। সাদিক এর মনে শয়তানি বুদ্ধি ঘুরছিল।
ভাই, বস্তায় অনেক খাবার আছে, অনেক ভালো ঘ্রাণ বের হচ্ছে, চলো কিছু খেয়ে নিই, অনেক মজা হবে।
না না, এসব কি বলছিস? এটা একটি আমানত। শুনিসনি চাচা এ বস্তা খুলতে নিষেধ করেছেন?
ধুর বোকা, চাচা অনেক দূরে আছে, দেখতেও পাবে না, কিছু খেয়ে নি।
না, চাচা দূর আছে তো কি হয়েছে, আল্লাহ তো আমাদের সবকিছু দেখছেন। আর আমাদের আমানত খিয়ানত করা উচিত নয়। আমানত রক্ষা করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তাই তুমি যেটা বলছো সেটা আমি কখনোই করতে পারবো না।
ধুর, তোর সাথে আসাটাই আমার ভুল হয়েছে। থাক, আমি বাড়ি চলে গেলাম, তুই একাই এখন বাসায় যা।
এরপর আসিফ চাচার বাসায় বস্তাটি পৌঁছে দিল। চাচা খুশি হয়ে বলল।
শোনো বাবা, আমি তোমার এমন কাজে খুব খুশি হয়েছি। আমার দেওয়া আমানত সঠিকভাবে আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। দাঁড়াও, আমি তোমাকে কিছু খাবার দিচ্ছি, তুমি বসে খেয়ে নাও।
না চাচা, আমার খাবার লাগবে না। কাউকে সাহায্য করা আমাদের নবীর সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে মানুষের বোঝা মাথায় নিয়ে পৌঁছে দিতেন। আমিও আমার নবীর একটি সুন্নত পালন করেছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সৎ ও বিশ্বস্ত হওয়া মানুষের মন জয় করতে সাহায্য করে। আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুক, আমিন। যাও বাবা, ভালো থেকো, কেমন?
পৃথিবীতে বেঁচে থাকে মানুষ তার ভালো কাজের মাধ্যমে। তার সৎ কর্ম, আচার আচরণ, ভালো ব্যবহারের সবার মন ভরে যায়। তাই আমাদের উচিত সবসময় ভালো ব্যবহার করা। এই ছিল আমাদের আজকের গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই রকম নিত্য নতুন ইসলামিক গল্প পেতে আমাদের কল্পনার ডানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।